মা, মা, তুমি মুখে হাত দিয়ে বলো।
হ্যাঁ শুশু, তোর একটা সারপ্রাইজ আছে এদিকে, তোর একটা সারপ্রাইজ আছে।
তো ভালো লেগেছে জামাটা? ভালো লেগেছে না? আমাকে নিচে এসে বলেছে।
হ্যাঁ ওই পরিয়ে। Hello everyone, welcome back to my another blog. আর সবার আগে আজকে বলে দিই, দুপুর তো হয়ে গেছে, আমরা রেডি হয়েছি। আগের দিন রাত্রিবেলা আমরা কোন্নগরে এসেছিলাম, তো এখন আজকে তো মানিকতলা যাওয়ার আগে আজকে আমরা আরেকটা জায়গায় যাবো, সেটা হচ্ছে মানিকতলা রাত্রে যাবো। আর এখন আমরা রেডি হয়েছি, আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে Shodhpur. সোদপুরে আছে ছোটো মাসির বাড়িতে আমাদের নেমন্তন্ন আছে, ইনভিটেশন আছে, সবাই মিলে যাবে, মাসিরা মানে সব Get together হচ্ছে, খাওয়া দাওয়া হবে। তো আমরা ভেবেছিলাম রাত্রে যাব, কিন্তু যেহেতু মাসির বাড়িতে আমাদের নেমন্তন্ন রয়েছে বলে আমাদের সকালবেলায় মানে দুপুরবেলায় বেরিয়ে যেতে হচ্ছে, দুপুরেই খাওয়া দাওয়া। অলরেডি দেড়টা বেজে গেছে, তো এবার তো এখন মা খাওয়াচ্ছে, তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব। আর এটা হচ্ছে আমার New Hairstyle, অনেকের পছন্দ হয়েছে, অনেকের পছন্দ হয়নি, বাট আমি আগে বলে দিই, আমি নিজেকে এখন আর ওইভাবে মেনটেন করতে পারি না বলেই আমি সবসময় এখন আমার হেয়ারটাকে শর্টই রাখি, কেন কি এটা খুবই ম্যানেজেবল হয়। আর যাদের যাদের বড় চুল তারা বুঝতে পারবে, বুঝতে পারবে না, আর যাদের ছোটো চুল তারাই বুঝতে পারবে যে কতটা ইজি হয় এটাকে ম্যানেজ করা। তো অনেকেই আমাকে বলে চুল কেন কেটে ফেলছিস, ছোটো কেন করছিস, তোকে ভালো লাগে না, এ লাগে না, বাট আমি নিজেকে ভালোভাবে ক্যারি করতে পারি অ্যান্ড I am happy তো এরকম লুকটা নিয়ে। আর এটাই হচ্ছে ব্যাপার, একটুখানি ফ্যাট বলে এটাকে অনেক সময় মানায় না, বাট I am happy, আমি এগুলো ক্যারি করতে পারি আর আমার খুব ম্যানেজেবল লাগে। ইভা তোজোকে রেডি করতে করতে বা আমি নিজেও রেডি হয়ে যাই তাড়াতাড়ি, ফট ফট ফটাফট রেডি হয়ে যাই, সেই জন্য চুলটা কেটে শর্ট করে নিয়েছি। অনেকের অনেক রকম কমেন্ট থাকবে, একটুখানি কমেন্টে জানিও সবাই কেমন লাগছে এই হেয়ার কাট। মানে নর্মালি এটা করি, আফটার প্রেগনেন্সি আমি এটা ফার্স্ট টাইম এই হেয়ার কাটটা করেছিলাম, তারপর থেকে হেয়ার কাটটা আমার খুব চোখে লেগে গেছিলো, বাট তখন আমার হেয়ারের ডেন্সিটিটা আরও বেশি ছিল, এখন হয়তো স্বাভাবিক বয়স বাড়ছে তো চুল পড়তেই থাকবে, তো সেটা কোনো কথা নয়, বাট স্টাইলটা আমার মেনটেন করাটা খুব দরকার, স্টাইলটা খুব ম্যাটার করে। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। আর এখন আমরা চলে যাবো সোদপুরে, ইভা তো খাওয়া হয়ে গেলে।
প্যান্টটা নিয়ে নি।
ভালো আমার বাড়ি দশ মাস করে লিজা বাড়ি যাবি? শোন, আমার ব্যাগগুলো হ্যাঁ ওইদিকে থাকবে না।
কানেক্ট হয়ে গেছে।
মা, ইঞ্জিন আসছে।
<laughs>
গাড়িতে উঠে খাবি,
গাড়িতে পেছনে দেখতে পাও না,
তুই তো দেখতে পাচ্ছিস না,
তুমি দেখতে পাও না।
তোকেই তো বলা তাড়াতাড়ি ওঠ। Tata Premji, bye bye.
Bye Bye মামা,
এই বাই মামা বলেছে, বাই মামা বলেছে, টাটা।
বাই মামা।
বাজে জিনিস প্রমোট করি না, কিন্তু এখন ওনারা বায়না করেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি ওদের দেওয়া হয়েছে, সেটা আমাদেরই, আমরা খেয়ে নেবো আবার। এখন আমরা যাচ্ছি Sodhpur, টু ফিফটি এইট হয়ে গেছে, আর এখন আমরা Sodhpur এ রওনা দিলাম, দেখি কতক্ষণে পৌঁছাই।
ওইদিকে রাখো,
হুম তো চো
ওই গাড়িটা যেখান থেকে বেরোলো সেখানে।
এখন তিনটে পঞ্চাশ বাজে, আর এখন জাস্ট Sodhpur এ আমরা ঢুকলাম, আর এখন ঢুকে এখন খেয়ে নেবো, কারণ প্রচুর খিদে পেয়েছে। আর এখানে নেমন্তন্ন চক্করে কি সারাক্ষণ না খেয়েছিলাম, তো সেই জন্য খিদেটাও পেয়ে গেছে, এবার খেয়ে নিই আর সবাইকে দেখাই। এই প্রায়া মাছ, এটা আর মাছ, এটা কি ঘন্ট মাথা দিয়ে, এটা কি চাটনি, চাটনি, এটা ইলিশ মাছ, পোলাও হয়েছে এখানে। ইভা এদিকে এসো। আচ্ছা তোমরা
I'm gonna get you. I got you.
hmm
I got Jojo. I'm gonna get you. Don't get me. No. No, don't get me.
হ্যাঁ,
Dance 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 statue. সবাই ডান্স, সবাই আউট। যাকে আমি বলবো শুধু সে ডান্স আর স্ট্যাচু করবে।
আমি তো ডান্স করেছি,
ডান্স ডান্স ডান্স, প্রায় স্ট্যাচু।
এই দুটো আউট।
Eva statue.
These are normal statue বলে দিয়েছে।
আবার স্ট্যাচু স্ট্যাচু বলে সন্ধ্যেবেলা হয়ে গেছে, দুপুরবেলা দুপুরবেলা তো না, বিকেলবেলা চেষ্টা করেছিলাম যে ওরা যাতে ঘুমায়, ট্রাই করেছিলাম বাট ঘুমিয়ে উঠতে পারেনি, ওরা খেলবে। তো যাই হোক, ওরা এখন এসছে, ওদের অনেকক্ষণ ধরে ইচ্ছে ছিল ছাদে আসবে, ছাদে এসে খেলবে, তো সেটাই দেখাই। ছাদে লিজাকে নিয়ে এসে এসে খেলবে, ওরা গল্প শুনছে। আচ্ছা হুম
মা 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 জানো এই কলের থেকে রক্ত বেরোচ্ছে না, ওই রক্ত থেকে ব্লাড পড়ছে।
তাই
ব্লাড, হ্যাঁ ব্লাড।
ব্লাড পড়ছে, রক্ত থেকে ব্লাড পড়ছে না ব্লাড
করো করো করো।
He knows. Do you know how to slackline?
কল্পনা। আচ্ছা, প্রায় কি স্টোরি শুনছে?
You walk on a tightrope? Do you know how to walk on a tightrope? What was that? Was there a bug? Was there a bug?
মা, এটার মধ্যে বোতল আছে।
Was there a bug? A mosquito?
মা, এটার মধ্যে বোতল আছে, দেখাও।
হুম, আমি কি করে দেখাবো? ওয়াটার আছে, এখন ওটা খোলা যাবে নাকি? ওটা ইট ফিট দিয়ে ওর ভেতরে আর কি কি আছে?
There's an ant.
স্কুলে যাব।
ও আসতে
You're scared of ants?
দিন পর ওরা এখন এই ছাদে রিসার্চ করতে এসেছে কি কি হচ্ছে না হচ্ছে, কি আছে না আছে।
Don't touch it.
আর লিজার থেকে প্রায় স্টোরি শুনছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, করো না, করো না, ওকে ডিস্টার্ব করো না, ও ভয় পেয়ে যাচ্ছে।
স্টোরি পিপির থেকে স্টোরি শুনছে।
হ্যাঁ, ওর মধ্যে ঠাকুর আছে তো।
আচ্ছা, আগে বলতে আমার হেয়ার কাটটা বাজে লাগছে আমাকে দেখতে?
না।
হ্যাঁ, বেবিসরা ভালো বলে।
মা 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 মা,
এই তোজো যে তোজো পুরো ফ্যানটা বেঁকিয়ে দিয়েছে, দড়িটাকে দড়ি ঝোলানো ছিল তো দড়িটাকে এমন টেনেছে, টেনে পুরো ওইখানে ফ্যানের মধ্যে পুরো পেঁচিয়ে গেছে, দড়ি ছিঁড়ে পুরো পেঁচিয়ে ফ্যানটা বেঁকে গেছে। সেটা দেখ লিজ, দেখতে পাচ্ছিস? পুরো ফ্যানটা বেঁকে গেছে। না, ওদের কিছু হয়নি, তো তোজোই করেছে যা করেছে। দেখো ফ্যানটা পুরো বেঁকে গেছে। এই যে এই দেখো, এই যে এই যে এই যে এই দেখো ম্যাজিক, এরকম করে দড়িটাকে টেনে ওরকম করে পুরো ফ্যানের মধ্যে গিয়ে পুরো পেঁচিয়েছে।
লিজা অ্যালার্জি হবে, লিজা পুরো চুল ধুলো।
তো দেখেছিস তো মুঞ্জিয়া, তুই কিরকম দেখেছিস? তুই মুঞ্জিয়ার থেকে কম না।
চ চ নিচে চ নিচে চ নিচে চ, এই জন্য বলি
আজকে পড়তো ফ্যানটা মাথার উপর।
আজকে কি
বসে বসে বোর হচ্ছি, হ্যাঁ বসে বসে বোর হচ্ছি, তখন ভাবছি কি করবো, তাই আমরা একটু Shodhpur এ টহল দিতে বেরোচ্ছি। কোথায় না ওরা নাকি হেয়ার কাট করবে, যদিও পসিবল নয়, অ্যাপয়েন্টমেন্ট ছাড়া হবে না, বাট ওরা হেয়ার কাট করতেই যাচ্ছে। যাই একটু হেয়ার কাট করে এসো। তো আমরা চলে এসেছি Shodhpur এর ফেমাস বিমল হেয়ার স্যালনে, যেখানে হচ্ছে লিজা আমাদের রেকমেন্ড করেছিল। তো সেখানে রনির মনে হচ্ছে একটু হেয়ার কাটটা করেই নি, কারণ এরপর টাইম পাবে না। রনির সাথে সাথে চলে এসেছে তোজো, তাহলে তোজোকেও হেয়ার কাটটা করে নি, ওর হেয়ার কাটটা পুজোর এখনো হয়নি। তোজোর সাথে সাথেই বাম্পিদাও মনে হয় পি ইন্টারেস্ট দেখে তোজো ওর হেয়ার কাটটা সিলেক্ট করেছে। কিন্তু এখানে আবার একটা প্রবলেম হয়ে গেছে, সবাই মিলে হেয়ার কাট করছে দেখে এখানে ইভা হয়ে গেছে রাগ, কারণ কি ইভাও বলছে আমি হেয়ার কাট করবো। সাড়ে আটটা বাজে আর তোজোর হেয়ার কাট হয়ে গেছে। আর তোজোর হেয়ার কাট দেখে এবার খুব কান্না বেরিয়ে বেরিয়েছে যে ওকেও এখন হেয়ার কাট করতে হবে, কিন্তু ওর বেবির চুলটা ছোটই আছে, বেবিকে এখনই এটাতে কিউটি পাই লাগে। কুটি পাই লাগে কিনা সব একটু বলো তো। দেখেছিস কুটি পাই, তখন কুটি পাই অ্যাকচুয়ালি খিদেও পেয়ে গেছে সাথে। তো এখন ওদেরকে একটু খাওয়াবো, আর তারপরে তারপরে বাম্পি দ্বারা সবাই এখন ওরা হেয়ার কাটই করবে, তো ওদের জন্য ওয়েট করার থেকে ভাবলাম বাচ্চাগুলোকে খাইয়ে নিই, তারপরে আবার ওদেরকে আনতে যাবো, তাই তো? চলো এবার খেয়ে নিই। চুলটা বড় করার পর থেকে বাইরে থেকে ঘুরে এসেই প্রথমবার মনে হয় বাম্পিতে হেয়ার কাটও করালো, সাথে কালারও করবে। আর এখানে রনি, মনে হচ্ছে পুজোটা ওরই লেগেছে, আমাদের পুজো না। অ্যাকচুয়ালি আসল একদম গ্রুমিং করা হচ্ছে রনি আর বাম্পি। এবার মুখটা দেখা দেখি। বাহ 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 বাহ, হ্যাঁ। রনির হেয়ার কালার দেখে আমার হয়ে গেল মনটা খারাপ, কেন কি এই কালার আমি করতে চেয়েছিলাম, আলটিমেটলি করতে পারিনি, সেই জন্য আমাকে টিস করছে লিজা আর তিজা। আর রনিকে তো এই কালারটা করে ভালোই লাগছে, ওই ফার্স্ট টাইম কোনো একটা নতুন লুক করলো, দুর্গাপুজো সবাই ওকে। এখানে একটা জিনিস খুব অবাক কাণ্ড, যখন ওর হেয়ার ফেয়ার সেট করা হয়ে গেছে তখন দেখছি যে ওদের হেয়ারটা কাট করেছে সে ওর রিলসের জন্য আর ওর পেজের জন্য ফটোশ্যুট করছে। এদিকে আমি ফটো তুললে ভিডিও করলে তখন রনি লজ্জা পেয়ে যায়, করতে চায় না। আর এখানে বাবা কি সুন্দর হিরো সেজেছে। বাবা একটা বাজে, পুরো Shodhpur ফাঁকা কিন্তু। বাহ বাহ বাহ, বড় একটু গিটারটা নিয়েছিল। চলো
আমার নিল,
ওর বেশি নিয়েছে।
রাত একটা বাজে, পুরো Shodhpur বন্ধ, জাস্ট লরিগুলো যেতে ফাঁকা রাস্তা দেখতেই পারছো। তো এখন মানে আমরা মেয়েরা সাজতে তো টাইম নিই, তাই আমাদের টাইম লাগে, বাট এই ফার্স্ট টাইম দুই ছেলে আজকে ওদের গ্রুমিংটা করলো, তাই আজকে একটা বেজে গেলো, রাত একটা। আমি তো তাও নটার মধ্যে বাড়ি ঢুকে যাই বা দশটা খুব জোর। এগুলো গ্রুমিং করেছে বলে টাইম লাগলো। যারা দেখো যে শুভঙ্কর আমার ভিডিওতে আসে না, এখন এই যে গ্রুমিংটা করেছে, এখন আমার ভিডিওতে আসবে। রনির যে হেয়ার কালারটা সেটা আমি করতে গেছিলাম, করে উঠতে পারিনি, তো সেই দুঃখে আমি প্রোডাক্ট কিনে নিয়েছি। ট্রমাটাইজ নাই যে এ ট্রমাটাইজ
লাগছে। মিশু কোথায় তাহলে?
মিম, মিম তোমার নাতিরে দেখো।
দিদি তোর দিকে দাঁড়াও, খোল এবার, খোল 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 খোল।
আগে পেছন দিকে কাটটা দেখো, কাটটা দেখো, ওটা করেছে পেছনে, এগুলো বুঝতে পারছে না মাসি।
কাটটা দেখো,
এই কাটটা করেছিল, এখানে চুলগুলো ছিল। আচ্ছা প্রায়ের চুলটা কেমন হয়েছে বলো? প্রায়েরটা
ওটা একটা হয়েছে বলতে
বুঝতে পারছো না? আর রনি
আমি কিছু করিনি।
হয়েছে না রনিদারটা?
চুল আমি কাটতে গেছি।
রনিকে কেমন লাগছে?
দেবেন
কত চাঁদা কত লাগলো?
আর বলো না,
তোর তো
তুই ছেড়ে দিয়ে তারপরে গেলাম।
হুম, আমার হয়ে যেত তো আগে।
এই রনি আচ্ছা
আমি সময়ের আগেই তো মজা করে নিচ্ছি।
না, It has been a remarkable journey. এবার তোমার আরো মজা করার সময়, অনেক মজা হয়েছে, আরো মজা করো, তাই
হুম।
এটা যেটা হচ্ছে যে
আর আজকে আজকে দিনের ফুল মজা কে নিয়েছে? অনলি শুভঙ্কর ঘোষ।
উফ কি লাগছে, উফ কি লাগছে।
আমি ভাবছিলাম ওই ছেলেটা ওখানে চুমু ফুমু খেয়ে নেয়।
এরকম এরকম করছে, এরকম করছে, এরকম করছে।
ও সালমান খানের ভাইটার নাম কি?
এই দাঁড়া রনি দাঁড়িয়ে তো, এরকম এরকম,
ওর মতো লাগছে।
এই যে, হ্যাঁ এরকম এরকম করছে, এরকম সামনে চলে এসছে, আমি এই খেলো বোধ হয়, এই খেয়ে নিল,
হ্যাঁ।
একটা ইম্পর্টেন্ট স্টোরি বলে আমি, শোনো শোনো, এইটা তুই।
খেয়ে নিল।
টু টু থার্টি ফোর, দুটো চৌত্রিশ বাজে, আর এই জাস্ট ঢুকলাম মানিকতলায়। কালকে স্কুলটা ছুটি বলে তাই, নাহলে আজকে কপালে দুঃখ ছিল। তাই এখন আমি ফ্রেশ হবো। আর আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। দেখাবো নেক্সট ব্লগে। Bye bye, good night.